একদমই তাই, মানে অনিশ্চয়তা, মানে লাইফ is very unpredictable.
হুম।
সেখানে কাজ তো বটেই, সে যে প্ল্যাটফর্মেই হোক না কেন।
হুম।
এই প্ল্যাটফর্মে আজকে কাজ আছে, কালকে কাজ নেই, মানে যে কোনো মুহূর্তে মনে করে ওই গানটা আজ রাজা কাল সে ফকির।
হুম।
তো সেই জন্য মানে এই প্রফেশনটা ভীষণ আনপ্রেডিক্টেবল একটা প্রফেশন। তার সাথে সাথে এইভাবে যদি হুট করে মাঝপথে কাজ শুরু হওয়ার আগে কাজ বন্ধ হয়ে গেল, শুটিং চলাকালীন শুটিং বন্ধ হয়ে গেল, এগুলো খুব আমার কাছে মানে খুব ভয়ের এই জিনিসগুলো, আমি খুব ভয় পাই এই জিনিসগুলো। হ্যাঁ, মানে ওটা না আমাদের কাছে খুব ভয়ের, মানে একটা স্ট্রাইক, প্রতিদিন সকালবেলা শুটিংয়ে আসা, মানে কোনো সময় এমন হয়েছে যে আমাদের শুটিং নেই, হয়তো আমি এখানে এসেছি, দেখেছি তালা বন্ধ বা ভিতরটা পুরো ধুধু মাঠ, ফাঁকা পুরো, সেটা আমাদের কাছে খুব ভয়ের ব্যাপার। আমার মনে হয় যে বারবারই বলছি যে এভাবে স্ট্রাইক বা বন্ধ হয়ে যাওয়া, এটা থেকে বসে ব্যাপারটাকে নির্মূল করে দেওয়া উচিত।
আর অনেকের তো মানে রুটি রুজি জড়িত থাকে।
একদমই তাই, আমি তো সেটাই বলছি যে মানে প্রচুর।
হুম।
মনে হয় কাজ বন্ধ করা উচিত নয়, because এতগুলো মানুষের আয়, এতগুলো মানুষের কাজ, তাদের সিকিউরিটি সবটা এটার উপর ডিপেন্ডেন্ট, লাইভলিহুড ডিপেন্ডেন্ট। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে কোনো সমস্যার সমাধান কথা বলে মেটানো যায়। এবং কাজ বন্ধ হয়ে গেলে শুধু মানে যেই ডিপার্টমেন্টের মধ্যে ঝামেলা হচ্ছে তারা তো এফেক্টেড হয়, তার বাইরে আরও এতগুলো মানুষ জড়িয়ে থাকে আমাদের একটা শুটিংয়ের ফ্লোরে, তো সবারই লাইভলিহুড এফেক্টেড হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডেফিনেটলি আমার মনে হয় কাজ বন্ধ হওয়াটা উচিত নয়। ডেফিনেটলি হয়, স্পেশালি আমাদের মতো পার ডে আর্টিস্টরা যারা যতদিন কাজ করি তার উপরে আমাদের মানে আয়টা ক্যালকুলেট হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা মাসে যদি বেশ কয়েকদিন কাজ বন্ধ হয়ে থাকে তাহলে ডেফিনেটলি সেটা আমাদেরও এফেক্ট করে। ইনসিকিওর লাগে ইন the sense that মানে যদি এরকম প্রবলেম প্রতিনিয়ত আমাদের ইন্ডাস্ট্রিতে হতে থাকে আর তার জন্য কাজ বন্ধ হতে থাকে, তাহলে সেটা অবভিয়াসলি খুবই ভয়েরই একটা ব্যাপার। তো ডেফিনেটলি আমার মনে হয় কাজ বন্ধ করা উচিত।
কারণ এর আগেই কিছুদিন আগে কাজটা বন্ধ হয়েছিল, তখন ব্যাংকিং নিয়ে ঝামেলা হয়েছে, আমরা সারাদিন বাড়িতে বসে কি করব বারবার জিজ্ঞেস করছি কবে থেকে কবে থেকে শুটিং শুরু হবে। তো এটা ভীষণ প্রবলেমেটিক, এই কাজটা যেন বন্ধ না হয় কোনো রকম।
এবং তোমাদের
তনুশ্রীদি আর সৌমিদি একটু বলো।
কাজ, হ্যাঁ, সবথেকে বড় কথা সৃজিতদার প্রথম প্রোডাকশন এবং Srijit Roy নামটা আমাদের কাছে ভীষণ মানে কি বলবো, আমাদের খুব কাছে, অনেক কিছু শেখার আছে ওনার থেকে।
সৃজিতার প্রথম প্রোডাকশন, সবচেয়ে বড় কথা।
ওনার সম্বন্ধে এটা শুনেই আমার মানে আমাদের তো সবারই হয়তো একটু অদ্ভুত লাগছে। কাজ বন্ধ হওয়াটা কখনো সলিউশন হতে পারে না কোনো কিছুর, আবারও বলছি, কারণ আমরা সবাই পার ডে বেসিস কাজ করি। আমাদের যদি একটা দিন আমরা কাজে না আসি, আমাদের সেই দিনের কোনো ইনকাম নেই। তো সুতরাং এটা আমাদের ইন্ডাস্ট্রির নিয়ম। তো আমাদের একটা দিন চলে যাওয়া মানে আমাদের একটা ইনকাম বন্ধ হয়ে যাওয়া। আমরা কেউ চাই না যে কারুর মানে আলপিন টু এলিফ্যান্ট কারুর কোনো রকমভাবে মানে ইনকামের প্রতি কোনো রকম যেন চাপ আসে। এবং আমরা চাই যে যত তাড়াতাড়ি সম্ভব এই যেটা বন্ধ হয়েছে কাজটা, সেটা আমি মানে রিকোয়েস্ট করবো যাতে তাড়াতাড়ি করে এটা চালু করা হোক। তাহলে অনেক মানুষ একসাথে আবার কাজ করতে পারবে, আবার একটা অনেক মানুষের কর্মস্থান আর কি খুলে যাবে।
টিজি, যেটা কথা ধরো, এই যে কাজ বন্ধ মানেই তো একটা আর্থিক ক্ষতিও, আর শিল্পীদের জীবন ভীষণ অনিশ্চয়তার কথা বলা হয়। এই যে কাজ হারানোর ভয়, তোমরা কি ভয়টা পাও যে হঠাৎ করে যে কাজ বন্ধ হয়ে গেল এই জিনিসটা?
না, আরো বাড়ছে কি ভয়টা দিনে দিনে?
ভয় মানে আমরা আতঙ্কিত রীতিমতো। আজকে সকালবেলা সৃজিতদা একটা লাইভ করেছে, এর আগে আমরা শুনেছি ঘটনাটা, তো সেটা যে এত বড় আকারে ধীরে ধীরে বাড়ছে এবং ঘটে গেছে এত কিছু, সেটা আমরা সকালে লাইভ থেকে আমরা প্রত্যেকে ভয় পেয়ে এবং খুবই বিচলিত হয়ে এসেছি। আমার কয়েকটা প্রশ্ন, একটা হচ্ছে প্রথম কথা হচ্ছে কি বলেছে সেটা কিন্তু এখনো সবাই কেউ বলতে পারছে না, কি কথার পরিপ্রেক্ষিতে সবাই এই তোমাদেরই নিউজে আমরা পোর্টাল নিউজে দেখছি যে ওনার কিছু মন্তব্য আঘাত করেছে। কি পার্টিকুলার কতটা আঘাত করতে পারে যে একবারে 100-150 জনের রুজি রোজগার বন্ধ করে দেওয়ার মতন একটা সংগঠন সিদ্ধান্ত নিল? যে কথাটা বলেছেন সেটা কোনো ভিডিও, অডিও ক্লিপ, কোনো লিখিত, সেটাও কিন্তু এখনো পর্যন্ত আমি যতদূর জানি এখনো পর্যন্ত আসেনি, প্রমাণ আসেনি। সেটা শুধুমাত্র 3 মাস আগে 4 মাস আগে তুমি একটা কথা আমার কাছে আমি শুনেছি বলেছো, তার জন্য আমি আজকে কাজ বন্ধ করে দিলাম। এতদিন ধরে মনের মধ্যে এটা পুষে রাখলাম এবং অপেক্ষা করলাম সেই লোকটা যখন অনেক কষ্ট করে টাকা জোগাড় করে এদিক ওদিক করে আমাদের সবাইকে সাথে নিয়ে, মানে কলাকুশলী শিল্পী সবাইকে, মানে প্রত্যেকে সাথে নিয়ে একটা কাজ করার চেষ্টা করছে, সেই দিনকে আমরা এসে সেখানে কুড়ুলটা মারবো, এতদিন ধরে অপেক্ষা করলাম, সেটা কি কোনোভাবে কোনো মানুষ সেটা করা উচিত? এই একটা বড় কথা যে কি কথা বলেছেন যাতে এত আঘাত পেল যে কাজ বন্ধ হয়ে গেল, এত ইন্ডাস্ট্রিটা শুরু হয়ে গেছিল
আর কাজটা অলরেডি শুরু হয়ে গেছে, হয়ে আছে।
হুম।
দুদিনের মাথায় অলরেডি, তোমরা সেটে গেলে বুঝতে পারবে সেট শুরু হয়ে গেছিল, তারপরে দুদিনের মাথায় কাজটা ধুম করে বন্ধ হয়ে গেল এবং কেউ কিছু বলছে না যে আঘাত পেয়েছি তাই আমরা সিদ্ধান্ত। কি আঘাত পেয়েছেন, কত বড় আঘাত পেয়েছেন যে এতগুলো মানুষ বাকি আপনাদের বাড়িতে আপনাদের ছেলে মেয়েরা, আমাদের বাড়িতে আমাদের ছেলে মেয়েরা, বাবা বৃদ্ধ বাবা সবাই আছে, আমরা একদিন কাজ করলে সেই টাকাটা আমাদের কাছে ম্যাটার করে সেই দিন। এই আলোচনা যদি হয়, 4 দিন ধরে আলোচনা হয়, ইগো ক্ল্যাশ করে, এই 4 দিনের টাকা কিন্তু কেউ পাবে না। যত দেরি হবে তত গন্ডগোল হবে, ওরা কি বলছে শুনি, আমরা কি বলছি শুনি, এগুলো করতে করতে 5 দিন গড়িয়ে গেল, 5 দিন কিন্তু প্রত্যেকে এফেক্টেড। তো যত তাড়াতাড়ি সম্ভব, মানে সেরকম হলে আজকেই হলে সম্ভব। এবং সবসময় আমরা মাননীয় মুখ্যমন্ত্রী শরণাপন্ন হচ্ছি, এটাও তো লজ্জাজনক যে আমরা নিজেরা একটা এত ভালোবেসে সবসময় বলি যে কাজ করি টেকনিশিয়ানের সঙ্গে, ও আমার পাশে দাঁড়িয়ে আছে, আমি শিল্পী হিসেবে দাঁড়িয়েছি, আমরা সবাই বলি আমাদের সংসার। এমন মনোমালিন্যতা হলো যে আমরা পুরো স্তব্ধ একদম হায়ার অথরিটিকে ডাকতে হচ্ছে, সেখানে হস্তক্ষেপ করতে হবে। এটা কি সবসময় অভিপ্রেত হওয়া উচিত? আমার মনে হয় যত তাড়াতাড়ি এটা সলিউশন হয় ততই।
টিজি, যে জিনিসটা বলা হচ্ছে যে টেকনিশিয়ানদের একটা অসম্মান করার জায়গা, কথাতে তারা দুঃখ পেয়েছেন, তোমরাও তো কাজ করেছো Kon Gopone Mon Bheseche সঙ্গে সৃজিতদা প্রথম থেকে জড়িত ছিলেন, তো তোমাদের চোখে সৃজিতদা তো এরকম কি কিছু ইয়ে হতে পারে?
দেখো, আমাদের চোখে সৃজিতদা বলতে গেলে হয়তো আমি এই জন্যে বলছিলাম না, ভাবতেই পারে বায়াসড হয়ে বলছি, কিন্তু সত্যিই আজ পর্যন্ত আমরা কি ঝাড় খাইনি, বকা খাইনি?
হুম।
এই যে ইনি প্রচুর ঝাড় খান, আমরা কিন্তু সেটা তো কাজের জন্য।
হ্যাঁ, আমার তো প্রথম কাজ, আমি প্রথম সৃজিতদা আমাকে কাজে এনেছে।
কিন্তু এমন কোনো কথায় আঘাত পাইনি যে কাল থেকে কাজে আসছি না, এরকম কোনোদিন হয়নি এবং আমরা বিশ্বাস করি না এরকম।
হুম।
সেই জন্যই আমি বারবার করে বলছিলাম যে কি বলেছে, কতটা আঘাত করেছে, সেই জন্য সেটা প্রমাণ আসুক, তাহলে তো আমরাও সবাই জানতে পারি যে না এত বড় কথা বলেছে যে কাজ করা যায় না। তো সেইটা আগে প্রমাণিত হোক। কিন্তু এইসব করতে গিয়ে যত দেরি হবে তত কিন্তু আমাদের সবার অনিশ্চয়তা কাজের বাড়বে।